সরাসরি উত্তরা থেকে এখানে একটি বিমান দুর্ঘটনা হয়েছে। অসংখ্য আমরা দেখেছি অনেকগুলো ছাত্র কিন্তু যে আগুনে ঝলসে গিয়েছে, একটি স্কুলের ছাদের উপরে কিন্তু পড়েছিল। দর্শক, সরাসরি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি উত্তরা থেকে এখানে অনেককে কিন্তু উদ্ধার করা হয়েছে। দর্শক, বাংলাদেশ বিমান বাহিনীর একটি গাড়ি কিন্তু প্রবেশ করছে ভিতরে। দর্শক, অনেক মানুষ কিন্তু ঝলসে গিয়েছিল। দর্শক, ভিতরে পরিস্থিতি আপনাদেরকে দেখা পাচ্ছে, আরেকজনকে নিয়ে যাওয়া হচ্ছে। এভাবে কিন্তু বিমানটি কিন্তু স্কুলের ছাদের উপরে পড়েছিল। দর্শক, যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করুন। এই মুহূর্তে আপনাদেরকে উত্তরা থেকে সরাসরি দেখাবার চেষ্টা করছি। এখানে একটি বিমান একটু আগে একটি স্কুলে পড়েছিল, অনেক ছাত্র কিন্তু হতাহতের ঘটনা ঘটেছে, কিন্তু এখনো পর্যন্ত কতজন আহত হয়েছে সে বিষয়ে কিন্তু আমরা জানতে পারিনি। আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছি। দর্শক, দর্শক, একটি হেলিকপ্টার এসেছে। দর্শক দর্শক অনেক অনেকে তো স্বজনদেরকে খুঁজছে। আসলে এখানে কি পরিমাণ হতাহতের ঘটনা, শুধু আর্তনাদ শুনতে পারছে। স্কুলের ছাদে পড়ছিল। দর্শক, স্কুলের ছাদের উপরে যে বিমানটি সেটি কিন্তু পড়েছিল। আর এখানে কিন্তু কি পরিমাণ এখনো পর্যন্ত কিন্তু জানা যায়নি কতজন আহত হয়েছেন।
দর্শক, এখানে চতুর্দিকে কিন্তু কান্নার আওয়াজ শোনা যাচ্ছে। আসলে যে একটি বিমান এখানে কিন্তু বিমান দুর্ঘটনা একটি স্কুল ছাদে পড়েছিল। স্কুলটির টিনের চাল আর সেই চাল ভেঙে কিন্তু ভিতরে বিমানটি পড়েছিল। দর্শক, এখনো কিন্তু উদ্ধার কাজ চলছে ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন যে দর্শক, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ ভিতরে। যে বিমান দুর্ঘটনায় আসলে যে স্কুলটি ছাদে পড়েছিল কতজন নিহত হয়েছে এখনো পর্যন্ত কিন্তু সেই তথ্য আমরা পাইনি, কিন্তু একের পর এক উদ্ধার করে নিয়ে যাওয়া হচ্ছে।
একটা একটা হেডলাইনটা দিয়ে দেন, হেডলাইন তো আমি দিতে পারিনি, বুঝলেন, হেডলাইন দিয়ে হ্যাঁ, লাইভ সরাসরি সরাসরি এটা বিধ্বস্তটা ভাঙ্গিয়ে দিই, ঠিক আছে।
দর্শক, যারা দেখছেন এই মুহূর্তে আমরা যে উত্তরা থেকে দেখা পাচ্ছি এখানে একটি বিমান কিন্তু যেটি দুর্ঘটনায় আমরা দেখেছি এখানে একটি স্কুলের টিনের চাল ছিল, সেটি পড়ার কারণে কিন্তু আসলে ক্লাসরত অবস্থায় কতজন ছাত্র নিহত হয়েছেন এবং আহতদের কিন্তু উদ্ধার করে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে। অনেকে কিন্তু ঝলসে গিয়েছে। আমরা দেখছি এখানে কিন্তু আত্মীয় স্বজন যারা আছে তাদের কিন্তু আর্তনাদ আমরা দেখছি চতুর্দিকে, আর মানুষ দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার মানুষ কিন্তু দেখছে।
দর্শক, আসলে কি পরিমাণ দুর্ঘটনায় ক্ষতি হয়েছে সেই বিষয়টি আমরা এখনও কিন্তু নিশ্চিত হয়নি, কিন্তু উদ্ধার কার্যক্রম চলছে, অনেককে উদ্ধার করা হচ্ছে। সবাই দোয়া করুন। আসলে যে কি পরিমাণ ক্ষতি হয়েছে এখনো পর্যন্ত সেটি কিন্তু জানা যায়নি। যে আসলে এখানে কিন্তু একটা শিখ একজন মা কিন্তু তার আর্তনাদের আওয়াজ কিন্তু আমরা শুধু চিৎকার করে করে কান্না করছে। দর্শক, আসলে এখানে যে পরিমাণ মানুষ আর মানুষের কারণে কিন্তু উদ্ধার কাজ কিন্তু অনেকটাই তারা কিন্তু করতে ব্যর্থ হচ্ছেন। এখানে রয়েছে সেনাবাহিনী, বিমান বাহিনী সহ যারা উদ্ধার, ফায়ার সার্ভিস রয়েছে, তারা আগুন নেভাবার জন্য কিন্তু চেষ্টা চালাচ্ছেন এবং ছাত্ররা সহযোগিতা করছে। কিন্তু ক্লাস রুমে ভিতরে যে বিমান পড়ায় আসলে যে কি পরিমাণ কতজন নিহত হয়েছেন এবং কি পরিমাণ সংখ্যা সেটি কিন্তু এখনও জানা যায় না। আমরা দেখছি গ্লাস ভেঙে কিন্তু অনেক জন কিন্তু বের হওয়ার চেষ্টা করেছে।
হিসাবে কেউ নাই।
উদ্ধার করছে
ভিতরে তিনজন পুরা না না তিনজন একেবারে গেল স্যার, একদম পুরা গেছে।
দর্শক।